হরিনাম বললে কি হবে? হরিনাম বললে কি হবে জানো? একবার কৃষ্ণ নামে যত পাপ হরে,
একবার কৃষ্ণ নামে যত পাপ হরে,
পাপের শাস্তি নাই জীবী তত পাপ করে,
তত পাপ করে।
একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপের শাস্তি নয় জীবী তত পাপ করে। তবুও জানিবে জীবী পাপী ও প্রচুর, কৃষ্ণ নামের বীজ না হবে অঙ্কুর। কি বললো গো? একবার কৃষ্ণ নাম করতে বললো। কেমন করে কৃষ্ণ নাম করতে বললো? ও মা, আমরা কেমন করে কৃষ্ণ নাম করি গো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন মা, এমন করে কৃষ্ণ নামে করলে হবে না। কৃষ্ণ নাম কেমন করতে হবে জানো? আমার ভগবান কি ভালোবাসে জানো? আমার ভগবানকে যদি কোনো ভক্ত যদি রাজভোগ দিয়ে বলে, ঠাকুর গো তোমার জন্য রাজভোগ এনেছি, আমার ভগবান সেখানেও আসে। কোনো ভক্ত যদি বলে, ঠাকুর গো তোমার জন্য ক্ষীরসর নবনী এনেছি, সেখানেও আসে। কোনো ভক্ত যদি বলে, ঠাকুর গো তোমার জন্য একটু শুকনো বাতাসা এনেছি ঠাকুর, আমার ভগবান আসে, আমার ভগবান আসে। আমার ভগবান কি ভালোবাসে জানো? সাউন্ড একটু বাড়াও তো। আমার ভগবান কি ভালোবাসে জানো? ভক্তের নয়নের বাড়ি, ভক্তের নয়নের বাড়ি। কোনো ভক্ত যদি দুফোঁটা নয়নের জল দিয়া,
দুফোঁটা নয়নের জল দিয়া,
কোনো ভক্ত যদি দুফোঁটা নয়নের জল দিয়ে বলে, ঠাকুর গো আমার বলে কিছু না, আগো মা, আমার বলে কিছু আছে ও জগতে? আমার বলে কিছু আছে? আমরা তো ভাড়া বাড়িতে বসবাস করতে এসেছি গো। যেদিন ওই বাড়িওয়ালা বলবে, শোনো তোমাদের আর এই বাড়িতে আর থাকতে হবে না, যাও তোমরা এই বাড়ি ছেড়ে তোমরা চলে যাও, চলে যাও, এই বাড়িতে আর থাকতে হবে না, তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাও। সেদিন কিন্তু ও মা আমাদের ঘরে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তাহলে আমার বলে কি আছে গো? আমার বলে কিছু নাই। ভগবান এই দেহটাকে কুমোর যেমন ঠাকুর নির্মাণ করে, কি কি বস্তু দিয়ে, কি মরুদ বম, এইসব বস্তু দিয়ে কোমর যেমন ঠাকুর নির্মাণ করে, ভগবান আমাদের এই দেহখানি রক্ত মাংস দিয়ে আমাদের এই দেহখানি নির্মাণ করেছে। ভগবান তো আমাদের ঘরে সব দিয়েছে গো, ভগবান আমাদের ঘরে সব দিয়েছে, আমাদের সুন্দর দেহ দিয়েছে, আমাদের থাকার জন্য বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, টাকা পয়সা সব কিছু ভগবান আমাদের দিয়েছে, সবই তো ভগবান দিয়েছে। তাহলে আমার বলে ইহ জগতে সবে আমার বলে তো কিছু না। তাই আছে গো একটি বস্তু আছে কি জানো? আমার বলে একটি বস্তু আছে কি জানো? আমাদের এই নয়নের জল। এই নয়নের জল দিয়ে যদি ভগবানকে ডাকা হয়, এই নয়নের জল দিয়ে যদি ভগবানকে, এই নয়নের জল দিয়ে যদি ভগবানকে ডাকার মতো ডাকতে পারা যায়, ভগবানকে আসতে হবে গো মা। ভগবানকে ডাকার মতো ডাকলে ভগবান কি না এসে থাকতে পারে? হ্যাঁ, অগ ডাকার মতো ডাকলে পারে, সইতে পারে সে।
ডাকার মতো ডাকলে পরে
সইতে পারে। এবারে ডাকার মতো ডাকলে পরে রইতে পারে সে।
ডাকার মতো ডাকলে পরে থাকতে পারি কই।
তাহলে ডাকার মতো যদি আমরা ডাকতে পারি, ভগবানকে ডাকার মতো ডাকলে ভগবানকে আসতেই হবে গো মা। তাই তো চৈতন্য চরিতামৃতে বাসুদেব বিপ্র কি করলো গো মা? বাসুদেব বিপ্র তার একটি বন্ধু ছিল, বাইশ্য বন্ধু। তাই বন্ধু বলছে, বন্ধু আমি কি ভেবেছি জানো, আমি নবদ্বীপে যাব,
নবদ্বীপে যাব,
আমি নবদ্বীপে যাব, গিয়ে হরিনামের মালা নেব, কৃষ্ণ নামে করব। ওই বাসুদেব বিপ্র সে তো ব্রাহ্মণ, তার স্ত্রী বলছে না না না, আমার স্বামী যাবে না। কেন যাবে না? হরিনাম করা, হরিনাম তো সবাই করতে পারে গো। হ্যাঁ, না না না, আমরা ব্রাহ্মণ, আমরা ব্রাহ্মণ, আমাদের আর হরিনাম করতে হবে না। তবে তুমি যাবে না বন্ধু? না, আমি যাব না। কি করে যাব? হ্যাঁ, তার স্ত্রী কেন বারণ করছে জানো? স্বামী পূজা করে, হ্যাঁ, পূজা করতে গেলে কিছু তন্ডুল তো চাল আলু তো পাওয়া যায় গো পূজা করতে গেলে জজরুর বাড়ি থেকে। তাহলে সেটা বাবা যদি হরিনাম করতে চলে যায়, তার স্বামী যদি হরিনাম করতে চলে যায়, আর সে তো আর আর ওই পূজা পাঠ করতে যাবে না। তাই ওই বাসুদেব বিপ্র, কি করলো জানো? ওই বাসুদেব বিপ্র বলে, বন্ধু আমার আর হলো না, আমার আর নামে বলা হলো না, নাম বলা হলো না। বাসুদেব বন্ধু, আমার আর নাম বলা হলো না, তবে বন্ধু বাসুদেব তুমি থাকো, আমি চলি, আমি চলি, আমি যাব, আমি শ্রীরাম নবদ্বীপ যাব। তাই তো শ্রীরাম নবদ্বীপে গিয়ে হরিনামের মালা নিয়েছে গো মা, জপের মালা নিয়েছে। জপের মালা নিয়ে কৃষ্ণ নামে করে আর সর্বদাই হরিবল হরিবল বলে। এদিকে বাসুদেব বিপ্র বাড়িতে থাকে। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস যখন হয়ে গেল, যখন 5 মাস হয়ে গেল, বাসুদেব বিপ্র কি হলো জানো? সর্ব অঙ্গে কুষ্ঠ ব্যাধি ভরে গেল।
সর্বঙ্গে কুষ্ঠ ব্যাধি হয়ে গেল।
ওই বাসুদেব বিপ্র সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি হয়ে গেল। বাসুদেব বলছে, কি হলো? ওগো দয়াময়, ওগো দয়াময়, কেন? বলে কোনে পাপে এমন হলো, বলো দয়াময়, বলো দয়াময়, কোন পাপে এমন হলো, বলো দয়াময়, কি ওগো দয়াময়, কোন পাপে এমন হলো, ওগো দয়াময়, ওগো দয়াময়।
তুমি ঠাঁই দিলে
ভুলল না ভুল
বিনা দোষে এই জীবনে, বিনা দোষে, বিনা দোষে এই জীবনে শাস্তি কেন হয়? দিও দয়াময়,
ওগো দয়াময়,
ওগো বিপদ ভঞ্জন মধুসূদন,
ওগো বিপদ ভঞ্জন মধুসূদন, ওগো দয়াময়, আমার কেন, আমার কেন আমার সর্বঙ্গে কুষ্ঠ ব্যাধি ভরে গেল? বলো বলো ঠাকুর, আমার সর্ব অঙ্গে কুষ্ঠ ব্যাধি ভরে গেল। হ্যাঁ গো মা, যার জন্য হরিনামে বলা হলো না, সেই স্ত্রী, তার স্ত্রী বলছে, তার সন্তান আর স্ত্রী কথায় কথায় বলছে, কি গো? ছেলে বলছে, ও মা, বাবাকে তো এখানে রাখা যাবে না, বাবাকে এখানে রাখা যাবে না, বাবাকে অন্য কোথাও রেখে আসতে হবে। ওই বাসুদেব বিপ্র স্ত্রী বলছে, শোন বাবা, তোর বাবাকে এক কাজ কর, ওই বনের ভিতরে যেখানে সর্পের ভয়, ওই বনের ভিতরে একটি খড়ের ঘর করে, একটি খড়ের ঘর করে সেখানে রেখে আয়। ওই বাসুদেব বিপ্র ওই বনের ভিতরে একটি ঘর করে সেখানে রেখে দিয়ে এসেছে, আর একটি মালসা দিয়ে এসেছে, একটি মালসা দিয়ে এসেছে গো। সারাদিনের মধ্যে একবার, একবার যখন একবার খাবার দিয়ে আসে, দূর থেকে ছুঁড়ে, অদূর থেকে ছুঁড়ে খাবার দিয়ে আসে, কোনোদিন আবার জল যখন দেয়, কোনোদিন ওই জলটি মালসার মধ্যে পড়ে। আবার কোনোদিন এমন হয়, কোনো কোনো দিন আবার ওই মালসার মধ্যে জল পড়ে না, ওই মালসার মধ্যে জল পড়ে না। সেদিন কি হয় জানো? ওই বাসুদেব বিপ্র মাটিতে মুখ দিয়ে জল পার করে,
মুখ দিয়া
ওই মালসার মধ্যে যেদিন জল পড়ে সেদিন সেই জল পান করে, আর যেদিন মালসার মধ্যে জল পড়ে না, ওই মাটির মধ্যে পড়ে যায়। ওই বাসুদেব বিপ্র মাটিতে মুখ দিয়ে জল পান করে গো ভাই। আর বাসুদেব বিপ্র বলছে, ঠাকুর ওগো দয়াময়, ওগো করুণা, ওগো দয়াময়, আরে পারি না, আরে পারি না, আর উঠতে পারে না। ওই বাসুদেব বিপ্র উঠতে হাঁটতে পারে না, চলতে পারে না, ওই শয়নে থাকে। ওই বাসুদেব বিপ্রর গায়ে যে কুষ্ঠ ব্যাধি হয়েছিল, সেই যে পোকাগুলো খুলে খুলে পোকাগুলো পড়ে যাচ্ছে। আর বাসুদেব বিপ্র সেই পোকাগুলো তুলে সেই মাংসের মধ্যে, গায়ের যে মেদের মধ্যে রাখছে আর বলছে, ওরে পোকা, ওরে পোকা, তুই আমায় ছেড়ে যাস না। দেখ দেখ, আমাকে ছেড়ে আমার সবাই চলে গেছে, আমায় ছেড়ে সবাই চলে গেছে রে পোকা। ওরে পোকা, তুই আমার এই মাংসের মধ্যে, এই গায়ের মধ্যে তুই যত কামড়াবি তত আমি ভগবানকে ডাকবো, তত আমি ভগবানকে ডাকবো। ওরে পোকা, তুই আমায় ছেড়ে যাস না, আমায় ছেড়ে যাস না। ওই পোকা আর উঠতে হাঁটতে পারে না, আর চলতে পারে না। কিছুদিন পর সেই মাইশ্য বন্ধু এসেছে, এসে বলছে, বাসুদেব, বাসুদেব। তার স্ত্রী বলছে, বাসুদেব তো এখানে থাকে না। কেন? বাসুদেব কোথায় আছে? তোমার বন্ধুকে ওই বনের ভিতরে একটি ঘর করে দিয়ে এসেছি, ওই ঘরে তোমার বন্ধু আছে। ওই বনের ভিতরে গিয়ে বাসুদেব বলছে, বাসুদেব, বাসুদেব, কে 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 আমার বন্ধু, আমার বন্ধু এসেছিস, আয় আয় আয়।
বন্ধু আয় রে আমার, ও বন্ধু আয় আয় রে।
বন্ধু, তোমার একই অবস্থা, তোমার একই অবস্থা। হ্যাঁ বন্ধু, আমি হরিনাম কৃষ্ণ নামে গাইতে পারলাম না, তাই তো ভগবান আমাকে এমন কঠিন শাস্তি দিয়েছে।
ভগবান আমাকে কঠিন শাস্তি দিয়েছে, আমি হরিনাম কৃষ্ণ নামে করলাম না বলে। বাসুদেব বিপ্র নয়ন জলে বুক ভেসে যাচ্ছে, আর গোটা গায়ে ওই ঘায়ের মধ্যে পোকাগুলো কিলবিল কিলবিল করছে, হ্যাঁ, আর কামড়াচ্ছে। ওই বাসুদেব বলছে, ও গো ভগবান, ভগবান। ওই বাসুদেব বিপ্র বন্ধু বলছে, বন্ধু শোনো শোনো, আমি শুনেছি মহাপ্রভু মহাপ্রভু দু চার দিন পরেই আমাদের এখানে আসছে। বাসুদেব বিপ্র বলল, আমার মহাপ্রভু দু চার দিন পরেই আমাদের এখানে আসছে, তুমি ডাকো, তুমি ডাকো, তুমি কিন্তু ভগবানকে ডাকতে বন্ধ করবে না, ডাকা বন্ধ করবে না, তুমি ভগবানকে ডাকো।